এখন আমরা আছি উত্তরপ্রদেশ জম্মু কাশ্মীরের সোনমার্গ যে জায়গাটা, এখানে চারিদিকে এখানে এসে আমি দেখছি আমাদের চীন দেশের বর্ডার পিছনে অল্প সময়ের পরে শুধু বাংলাদেশ থেকে ভারতে এসে কলকাতার থেকে প্রায় 2000-2500 কিলো দূরে আমরা দাঁড়িয়ে আছি। অত্যন্ত একটা মানসিক সুন্দর অনুভূতি। সেই সাথে আমার এই পৃথিবীর সৌন্দর্য দেখে আমার পরপারের সৌন্দর্যের কথাটা উপলব্ধিতে আসছে যে না জানি তুমি এত সুন্দর, তোমার সৃষ্টি এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, তোমার পরপার এসে জগৎ পারলৌকিক জগৎ নাকি না জানি আরো কত সুন্দর। সেই পারলৌকিক জগতে যাওয়ার ব্যাপারে মানুষের এই দুনিয়াতে কিছু সংগ্রহ করে যেতে হবে। হ্যাঁ, আর দুনিয়া মাজরাতুল আখেরাত, এই দুনিয়া হচ্ছে আখেরাতের ফসল। আমরা যদি এখান থেকে আখেরাত অর্জন করে না যাই, তাহলে সেখানে গিয়ে কিন্তু সৌন্দর্যের বিপরীতে, হ্যাঁ, শান্তির বিপরীতে মহাশাস্তি আমরা, হ্যাঁ, শাস্তিতে পতিত হব। এই জন্য আমাদেরকে এখন এই পৃথিবীতে আমরা সেই সৌন্দর্য উপভোগ করার জন্য, আখেরাতে শান্তি পাওয়ার জন্য আমাদের কি করণীয়, পবিত্র কোরআন গবেষক হিসাবে এই জম্মু কাশ্মীরের সোনমার্গ এই প্লেসে এসে আমি পৃথিবীর সকল মানুষকে শুধু এই কথাটাই জানাতে চাই। আল্লাহ সূরা ফাতিহার 6 নম্বর ভিতরে বলছে সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের হেদায়েত। সূরা বাকারা, সূরা আনামের 151 নম্বর আয়াতে, সূরা আনামের 151 নম্বর আয়াত, 52 নম্বর আয়াত, 53 নম্বর আয়াতে সিরাতুল মুস্তাকিমের বর্ণনা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে প্রথমেই বলা হয়েছে যে যিনি শিরক থেকে মুক্ত থাকলো তিনি সিরাতুল মুস্তাকিমের পথে থাকলো।
জি।
তাহলে শিরক থেকে মুক্ত থাকার উপায় কি? তাহলে আমাকে চিনতে হবে শিরক কি, না হলে আমি শিরক থেকে মুক্ত থাকবো কিভাবে? পাপ কি? যদি আমি পাপই না জানি তাহলে পাপ থেকে মুক্ত থাকার উপায় কি? আমি এটা বুঝবো কি? তোমাকে শিরক মুক্ত জীবন যাপন করতে হলে শিরকটা আমাকে জানতে হবে। What is the শিরক? শিরক কি? এই ব্যাপারে কোরআন কি বলে? তা আমি সেখান থেকে রিসার্চ করে একটা পয়েন্ট নিলাম। সূরা বাকারার সূরা নেসার 48 নম্বর আয়াতে বলছে শিরকের অপরাধ ক্ষমা করা হবে। পাশাপাশি ইবলিসকে আল্লাহ কখনোই ক্ষমা করবে না। তাহলে নিশ্চয়ই ইবলিসের ভিতরে শিরক নামের পাপটা ছিল।
মাজারুল, বোঝার চেষ্টা করো।
জি। জি।
মাসুম, আমি শিরক কি এটা বের করার চেষ্টা করছি, সেটা হচ্ছে শিরকের অপরাধ ক্ষমা করা হবে না, আর সূরা নিসার 48 নম্বর আয়াতে বলছে। আবার পাশাপাশি ইবলিসকে কখনোই ক্ষমা করা হবে না, এটাও আয়াত।
জি।
তো সেক্ষেত্রে দেখা গেল কি, শিরকের নিশ্চয় শিরকের যে অপরাধ ছিল সেই অপরাধটা ইবলিসের ভিতরে ছিল।
হ্যাঁ।
সেক্ষেত্রে আমি গবেষণা করে দেখলাম জান্নাতের ভিতরে যখন ইবলিসকে নির্দেশ দেওয়া হলো, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। হিজরের 29 নম্বর আয়াত, সূরা সাদের 72 নম্বর আয়াত। এখানে দেখা গেল ইবলিস শিরক না করে কাফের হয়ে গেল।
জি।
সেই শিরকটা কি ছিল? আদম কবাই আল্লাহকে সেজদা করা ছিল সিরাতুল মুস্তাকিম, আর আদম কবাই আল্লাহকে সেজদা না করাই ছিল শিরক। এখান থেকে স্যাটিসফাইড হয়ে গেল না মাসুম?
জি।
সূরা হিজরের 42 নম্বর আয়াতে বলছে কালা হাজা সিরাতুন আলাইয়া মুস্তাকিম, ইহাই সিরাতুল মুস্তাকিম, এই আদম সেজদাই সিরাতুল মুস্তাকিম। ইবলিসকে আল্লাহ জানিয়ে দিল এইটাই আল্লাহ পর্যন্ত পৌঁছানোর পথ। তো যারা আদম কবের সেজদা করে নাই তারা শিরকের ভিতরে আছে, আর যারা আদম কবের সেজদা করছে তারা সিরাতুল মুস্তাকিমে আছে। তো আদম কবের সেজদা না করাটা শিরক কেন? আল্লাহ নিজ রূপে নিজ সুরতে নিজে আদমকে তৈরি করে সেখানে নিজে অবস্থান করে সেজদা দিতে বলায় এটা প্রমাণ হয়েছে এইখানে যারা আল্লাহকে স্বীকার করে না নিল তারা আদমকে আল্লাহর সাথে শিরক সাব্যস্ত করে।
জয় গুরু।
আদমকে আল্লাহর সাথে শিরক সাব্যস্ত করলো না তারাই যারা আদম রূপে আল্লাহকে সেজদা করে।
জি।
মানুষ রূপে আল্লাহ, রসুল রূপে আল্লাহকে, রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে ওখানে সেজদা করাটা হচ্ছে শিরক মুক্তির উপায়। আর রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে সেখানে সেজদা না করা, আদমের হাত আল্লাহর হাত এইটা বিশ্বাস করে সেজদা না করা, আদমের সাথে আল্লাহ পাকে শিরক করা শামিল হয়ে যায়।
জি।
This is the শিরক। এই শিরক যারা করলো তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। আমি পৃথিবীর সকল মানুষকে আদম কবাই সেজদাকারী একজন সম্পূর্ণ রসুলের কাছে সেজদা করে শিরক থেকে মুক্ত রেখে জান্নাতের পরপরে সেই শান্তি স্বাদ গ্রহণ করার আহ্বান করে আমার কথা শেষ করি।